সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। আজ শুক্রবার এবং দুই হাজার পঁচিশ সালের তেইশ তারিখ। সো প্রতিনিয়ত কোনো না কোনো তথ্য দিয়ে থাকি spain এর সম্পর্কে এবং Romania র সম্পর্কে। Romania র বিশেষ করে ফ্যামিলি রিউনিফিকেশন, অন্যান্য ওয়ার্ক পারমিটের সম্পর্কে কিছু সাধারণ নলেজ দিয়ে থাকি। তো আজও তেমনই কিছু তথ্য আমি আপনাদেরকে শেয়ার করতেছি। অনেকেই অনেক আশা নিয়ে এই ইউরোপের মাটিতে আসতে চাচ্ছেন, কিন্তু অনেকেই নিরাশা হয়ে যাচ্ছে, কারণ স্বপ্নের দেশ ইউরোপে সেটেল হওয়ার জন্য। এখন ইউরোপে ভিসা পাওয়ার উদ্দেশ্যে করে অনেকেই হয়তো বা Romania তে জমা দিছে, হয়তো বুলগেরিয়া জমা দিছে, হয়তো বা ক্রোয়েশিয়া জমা দিছে। যদিও ইতিমধ্যে জানেন যে ক্রোয়েশিয়া বাংলাদেশকে সাসপেন্ড করেছে, কিন্তু অনেক আগের ফাইলগুলোও এখনও পেন্ডিংয়ে রয়েছে, এরকম অনেক কথাবার্তা আসতেছে। তাছাড়া লিথুনিয়া, হাঙ্গরি, লাটভিয়া এসব দেশ দিয়েও আসার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এখন বর্তমানে ইউরোপের মধ্যে একটি দেশে বৈধতার সুযোগ দিয়েছে, আর সেটি হচ্ছে যে spain. এটা সম্পর্কে আসলে অনেকেই জানে, আবার হয়তো বা অনেকেই জানে না। আজ রোদের তাপমাত্রা একটু বেশি, প্রায় চোদ্দ বাইশ ডিগ্রি সেলসিয়াস। বাসায় রয়েছি এবং বাসায় থেকে আপনাদের মাঝে লাইভে রয়েছি। তো অনেকে চেষ্টা করতেছে যে ইউরোপে অন্যান্য দেশে থেকে spain এ যাওয়াটা কি ভালো কিনা বা ভালো হবে কিনা আমার জন্য। এরকম অনেকেই নিজে নিজেকে প্রশ্ন করে থাকে। আসলে যে যেটাই বলুন না কেন, আসলে যেহেতু spain এ একটু সমস্যা রয়েছে, আর একটু সমস্যা বলতে একটাই সমস্যা এখানে দেখা যাচ্ছে, আর সেটা হচ্ছে যে জবের ক্রাইসিস। হয়তো পারে দূরে থেকে শোনা যায় কোনো না কোনোভাবে চলতে পারবেন বা চালিয়ে নিতে পারবেন। একটু ভেবে দেখেন, আসলে এই কথাটা সবাই বলে যে কোনো না কোনোভাবে চলতে পারবেন বা চালিয়ে নেওয়া যাবে, কিন্তু প্রথম অবস্থায় আপনাকে অনেকটা হিমশিম খেতে হবে। কমপক্ষে আপনার যদি বাজেট বা ক্যাপিটাল না থাকে তাহলে দুইটা মাস আপনি চলতে পারবেন না। আর এই দুইটা মাসের জন্য চলতে হলে আপনাকে দুই হাজার ইউরো আপনাকে ইনভেস্ট করতে হবে। আর দুই হাজার ইউরো না থাকলে আপনি দুই মাসের জায়গায় দুই দিনও টিকতে পারবেন না। একটা কথার কথা, দুই মাসও টিকতে পারবেন না।
যদিও আপনাকে এখানে দুইটা বছর থাকতে হবে, তারপর হচ্ছে রেসিডেন্ট কার্ডের জন্য অ্যাপ্লাই করতে হবে। তারপর আরও অনেক প্রবাসী ভাইরা আতঙ্কের মধ্যে রয়েছে, বিভিন্ন রকম আতঙ্কের মধ্যে রয়েছে। সেটা হচ্ছে যে অনেক দেশে যে জায়গা যে দেখা যাচ্ছে যে তারা ফিঙ্গারপ্রিন্ট খেয়েছে, মনে করেন যে পর্তুগাল ফ্রান্সের বর্ডারে অথবা অস্ট্রিয়া বর্ডারে অথবা হাঙ্গরি বর্ডারে অনেকেই ফিঙ্গারপ্রিন্ট আছে এবং সেসব ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কি এখন এই স্পেনে থেকে রেসিডেন্ট কার্ড পাওয়া যাবে কিনা এটাও অনেকে সন্দেহ করতেছে এবং সন্দেহের মধ্যেই রয়েছে। কিন্তু এখনও পর্যন্ত এটার কোনো প্রাকৃতিক News পাওয়া যায় নাই যে যারা ফিঙ্গারপ্রিন্ট খেয়েছে অর্থাৎ সিস আছে তারা এখান থেকে রেসিডেন্ট কার্ড পাবে। তবে এটা নিয়ে আরও আলোচনা আসতেছে এবং কামিং সুন বলতে দুই হাজার পঁচিশ জুন মাসে প্রথম সপ্তাহে ভালো একটা update অবশ্যই আসবে এবং অনেক অপেক্ষা আছে এই নিউজটা পাওয়ার জন্য। আর ইতিমধ্যেই অনেক অনেক জনের কাছ থেকে শুনবেন যে যাদের ফিঙ্গারপ্রিন্ট আছে বা সিস সিস আছে তারা এখানে কাগজপত্র করতে পারবে না। এটা সাধারণ কথা। এখন পর্যন্ত ডিক্লার হয় নাই বা লয়ার থেকে এখন পর্যন্ত কেউ জানায় নাই যে এই ধরনের প্রসেসিং বা এই ধরনের সিচুয়েশনে তারা করতে পারবে না। স্বপন রানা লিখেছে সাই হাই হাই ভাইয়া, স্বপন রানা। তো ইউরোপের সবার স্বপ্ন থাকে, কিন্তু একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, যেহেতু যারা বর্তমানে ইউরোপের মধ্যে রয়েছে তারা এই জিনিসটা আসলে বুঝতেছে এবং জানতেছে europ হচ্ছে আগের মতন নাই। হয়তোবা আমার কাছে এই কথাটা আসতেছে, কিন্তু যারা বর্তমানে আছে তারা তাদের থেকে অবশ্যই শুনবেন যে ইউরোপের সিচুয়েশন দশ বছর আগের তুলনায় অনেকটা পরিবর্তন এসেছে। ইউরোপে একটা মানবতার দেশ, এটা অবশ্য সবাই জানে এবং এটাও বিশ্বাস করে। আমরা যখন পড়াশোনা করছিলাম দুই হাজার দশ থেকে বা আটের দিকে যে চিন্তা করি বা পাঁচের দিকে চিন্তা করি, তখন মনে করতাম যে ইউরোপে পাঁচটা বছর থাকলে permanent resident card, T R C, permanent resident card, passport পাওয়া যেত। কিন্তু এখন মানুষ দশ বছর বারো বছর থাকার পরও এটা পায় না, কারণ দশ বছর বারো বছর হচ্ছে অবৈধ হয়ে যায়। যেমন মনে করেন ফ্রান্সের কথা, ফ্রান্সে অনেক লোক আছে দশ বছর চোদ্দ বছর বারো বছর হয়ে গেছে গা, অবৈধভাবে আছে। তারা কেস দিয়ে কেস দেওয়ার পর আবারও কেস দেয়, অর্থাৎ আঠারো মাস অপেক্ষা করে, আবার আঠারো মাস অপেক্ষা করে, এভাবে দিতেই থাকে এবং ডিসিবিসি নিয়ে চলাফেরা করতে থাকে। এখনও যেহেতু সরকার সবকিছু পরিবর্তন করতেছে, অর্থাৎ এক দেশের সরকারের কথা বলতেছে না, এবং ইউরোপের সবটি দেশে এখন পলিসিগুলা বা ইমিগ্রেন্টদের পলিসিগুলা চেঞ্জ করতেছে। আপনি দেখবেন যে ফ্রান্সের যে ইমিগ্রেন্টদের পলিসিগুলো চেঞ্জ করতেছে, যেমন আগে তিন বছরে যে আপনার কেস যদি নাও জিতেন এবং কেস যদি হেরে যান, সেক্ষেত্রে আপনার একটা কাজের কন্ট্রাক্ট নিয়ে এবং ট্যাক্স দিয়ে দুই বছর বা তিন বছর ট্যাক্স দিয়ে আপনি বৈধ হতে পারতেন। এই ক্ষেত্রে এটা বিপরীত হিসেবে তারা সাত বছর এখন করেছে এবং সাত বছরের পরও তারা ভাষা, সংস্কৃতি এবং অন্যান্য ইনফরমেশন ইনভলভ করার পরে তারপর আপনি আবেদন করতে পারবেন। পর্তুগালেও একটা সুযোগ ছিল, অনেক লোক এখানে অবৈধ থেকে বৈধ হতো, এই রাস্তাটা বন্ধ হয়ে গেছে। এখন ডানপন্থী জয়ী হয়েছে পর্তুগালে যে আঠারোই মে, অর্থাৎ সরকার, নতুন সরকার গঠিত হলো। পোল্যান্ডও নতুন সরকার আছে, পোল্যান্ডেও বাংলাদেশিদের বাজার পুরাই বন্ধ হয়ে গেছে। ইতিমধ্যে অনেক বাংলাদেশি রয়েছে নতুনভাবে, আর তারা শ্রমবাজার ওপেন করতেছে না। প্রায় অনেক বছর পর হচ্ছে পোল্যান্ডের বাজারটা খুলছে। তারপর দুই হাজার বিশ সাল থেকে আপনার করোনার সময় থেকে মনে করেন মোটামুটি ভালো লোকই ঢুকছে দুই হাজার তেইশ বা বাইশ সাল পর্যন্ত, দুই বছর তিন বছর পর্যন্ত মোটামুটি ভালো লোক ঢুকছে এই পোল্যান্ডে, মোটামুটি ভালো লোকও আছে। তারপর আপনার জার্মানির কথা যে চিন্তা করেন, জার্মানির পলিসি হচ্ছে একটু অন্যরকম, যদিও তারা স্কিল ওয়ার্কার হিসাবে খুঁজে সারা বিশ্ব থেকে, কিন্তু রিফিউজি হিসাবে তারা কোনোভাবে রাখতে চায় না, কারণ রিফিউজি স্ট্যাটাস তারা বেশ একটা ক্যারি করে না। তো স্বপন রানা, আসসালামু আলাইকুম ভাই, একজন মানুষ মানুষের কোনো এলাকায় আসলে ভালো হয়? আমি ফ্যামিলি নিয়ে আসতে চাই, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, নতুন হিসেবে কোন এলাকা আসলে থাকার জন্য ভালো হয়? আমার কোনো আত্মীয় স্বজন স্পেনে নাই। ওকে, আপনার যদি কোনো আত্মীয় স্বজন না থেকে থাকে স্পেনে, আমি বলবো যে আমি জানি না এখন আপনার ওয়াইফের কথা যে চিন্তা করেন বা জানি না বাচ্চা আছে কিনা, তাহলে যদি দুজনে ইনকাম করতে চান তাহলে স্পেনে আসতে পারবেন। তাছাড়া হলে ফ্যামিলি নিয়ে এখানে একটু ডিফিকাল্ট হবে, কারণ ফ্যামিলি হচ্ছে অনেকটা খরচ, আর ফ্যামিলি খরচ অনুযায়ী আপনি অতটা ইনকাম করতে পারবেন না, যেটা বাস্তব এবং বাস্তবটা আমি ফেস করতেছি। আর যদি যদি কোনো জায়গায় কেস টেস দিতে চান তাহলে আমি মনে করবো ফ্রান্স আছে, জার্মানি আছে, বা ভালো একটা কান্ট্রিতে চুজ করেন এবং নিয়ম কানুনগুলো দেখেন, তারপর ওখানে কেস মেরে ওখান থেকে বৈধতা হওয়ার স্ট্যাটাস নেন, যেটা অ্যাসাইলামের কেস। হ্যাঁ, স্পেনে একটা জিনিস ভালো, সেটা হচ্ছে দুই বছরে আপনার কাজ বা বৈধতা হওয়া যায়, বা দুই বছরে আপনাকে রেসিডেন্ট কার্ড পাবেন। এটা একটা ভালো সুযোগ, অপরচুনিটি। এবং দুই বছর পরে আপনি একটা বিজনেস ওপেন করতে পারবেন। প্রথম টিআরসি কার্ড দিয়ে ওপেন করতে পারবেন না, দ্বিতীয় টিআরসি কার্ড দিয়ে ওপেন করতে পারবেন, একটা কথায় কথায়। কিন্তু দুই বছরের শেষে আপনাকে একটা কন্ট্রাক্ট নিতে হবে, সেটা যে পরিমাণে এখন বাজারে বর্তমানে সাত থেকে আট হাজার ইউরো পরিমাণে একটা বাজারে মূল্য হাঁকাইতেছে, এবং পরবর্তী এক বা দুই বছর পরে এটা কি পরিমাণ হয় এটা কেউ বলতে পারে না। যেহেতু আপনি দেখবেন যে পাঁচ থেকে ছয় বছর আগেও যেরকম কথাটা শুনছেন যে স্পেনে একটা কন্ট্রাক্ট কিনতে হলে দশ হাজার ইউরো লাগে, সেম পাঁচ বছর পরেও এই যে এখন দুই হাজার পঁচিশে একই অবস্থায়, দশ হাজার আগে ইউরো মনে করতেন, এখন মনে করেন আট হাজার ইউরো।
এখানে একটা হিউজ পরিমাণ আপনাকে ইনভেস্ট করতে হবে। আর আপনি কখনো চিন্তা করবেন না যে একটা ফর একটা স্প্যানিশ কোম্পানিতে কাজ করলে সেখান থেকে আমি কন্ট্রাক্টটা ফ্রি পাবো। কোনো লোকই আপনাকে ফ্রি কন্ট্রাক্ট দিবে না, যেটা বাস্তব। আর আপনি স্প্যানিশ কোম্পানি কীভাবে কাজ করবেন, কারণ কাজের অনুমোদন নাই। আপনার যে যে কাগজটা পাবেন অর্থাৎ এমপাদ্রো কাগজ, এমপাদ্রো দিয়ে আপনি কাজ করতে পারবেন না, এটা কোনো অ্যালাউ নাই। যে কারণে আপনি কোনো স্প্যানিশ কোম্পানিতে কাজও করতে পারবেন না, একমাত্র বাঙালি কোম্পানিগুলোতে কাজ করতে পারবেন। এটা অবশ্যই মাথায় রাখবেন। তো আমি মনে করি আপনার এখন ডিপেন্ড করে, তাছাড়া এখানে হিউজ পরিমাণে আপনাকে ইনভেস্ট করতে হবে। যেমন আমি আমি আমার বাস্তব লাইফটাই দেখতেছি, কারণ হিউজ পরিমাণে এখানে টাকা ইনভেস্ট করতে হয়। আমি বলবো না যে আপনি এখানে এসে একটু সমস্যার মধ্যে পড়বেন, তবে যেটা ভালো হয় ওইটাই করেন। তবে আমি মনে করি এখানে জানি না এখন আপনারা দুজনে কি ইনকাম করবেন কিনা বা ওরকম ক্যাপিটাল আছে কিনা। যদি ক্যাপিটাল থাকে তাহলে এখানে আসতে পারেন, তাছাড়া এখানে আসে কোনো কোনো কিছু করতে পারবেন না, যেটা বাস্তব। আপনাকে প্রত্যেক মাসে সাতশো ইউরো আপনাকে খরচ করতে হবে দুইজনের জন্য, এটা মাস্ট বি। যদি ইনকাম না করতে পারেন, হয়তো পারে আপনি একলাই ইনকাম করলে একটা একটা ফলের দোকানে বা গ্রোসারি শপে যদি কাজ করেন বাঙালি, হয়তো পারে সাতশো সাতশো ইউরো অথবা ছয়শো ইউরো পর্যন্ত আপনাকে ইনকাম করতে পারবেন, এছাড়া বেশি ইনকাম করতে পারবেন না। তো আমি বলবো যদি কোনো অ্যাসাইলামের কেস দিতে চান, ফ্রান্স আছে, জার্মানি আছে, তারপর হচ্ছে যে আপনার সুইজারল্যান্ড আছে, নেদারল্যান্ড আছে, এইসব দেশগুলো থেকে একটি চুজ করেন। যদিও ফ্রান্সে অনেক লোক এখানে অ্যাসাইলামের কেস দেয়, এটা অবশ্যই জানেন। সবচেয়ে ইউরোপের মধ্যে বেশি অ্যাসাইলামের কেস দেয় বাঙালিরা হচ্ছে ফ্রান্স, এবং ফ্রান্সের মধ্যে বাঙালি কমিউনিটি আছে, সব দেশের কমিউনিটি আছে, কিন্তু তারপরও এখানে সবচেয়ে বেশি কেস দেয়, এটাও জানেন। তো স্পেনের সম্পর্কে আরও কিছু তথ্য অবশ্যই আসতেছে এবং কামিং সুন, এটার জন্য অবশ্যই অনেক লোক অপেক্ষা করতেছে নতুন একটি update পাওয়ার জন্য। তবে মানুষ এখানে নানাভাবে কথা বলতেছে যে ফিঙ্গারপ্রিন্টের কথাটার জন্য, এটা অবশ্যই ভুলে থাকবেন, কারণ যদিও এখন পর্যন্ত সরকার এরকম কোনো তথ্য দেয় নাই যে যাদের ফিঙ্গারপ্রিন্ট আছে বা সিস আছে তারা এখানে কাজ করতে পারবে না, কিন্তু ইতিমধ্যে আপনার সরকার বিভিন্নভাবে অ্যানাউন্স করেছে যে প্রত্যেক বছরে তারা তিন লক্ষ লোককে বৈধ করবে। সেক্ষেত্রে এটা কোন রকমের পলিসি তারা আনবে এবং ইতিমধ্যে জমা দেওয়া শুরু করেছে বিভিন্ন কালচার। আপনার বাসা বাসার একটা লেভেলে আপনার সার্টিফিকেট লাগবে, আবার অন্যান্য ডকুমেন্টগুলো গোছাতে হবে, কন্ট্রাক্ট পেপার লাগবে, এবং কন্ট্রাক্ট পেপার ছাড়াও আপনি রেসিডেন্ট কার্ড তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে আপনার কন্ট্রাক্ট পেপার ছাড়া রেসিডেন্ট কার্ডটা যেটা তৈরি করবেন, সেক্ষেত্রে এই রেসিডেন্ট কার্ডটা খালি ট্রাভেলিং করার জন্য, কিন্তু মানুষ তো খালি ট্রাভেলিং করার জন্য এখানে আসে না, ইনকাম করার জন্য এসেছে। এটাও একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা দুটোভাবে করতে পারবেন, সেটা হচ্ছে কন্ট্রাক্ট নিয়েও এবং কন্ট্রাক্ট ছাড়াও কাজ করতে পারবেন বা বিষয়টা।